নমস্কার, আপনারা সকলেই জানেন যে 26শে সেপ্টেম্বর সুপ্রিম কোর্টে 10C মামলার কি পরিণতি হয়েছে। সেখানে শিক্ষার্থীদের স্বার্থে সারপ্লাস কর্মচারীদের যেখানে সেখানে বদলি করা যাবে। শিক্ষানীতি অনুসারে শিক্ষার্থীদের স্বার্থে শিক্ষা দপ্তর যে কোনো পদক্ষেপ গ্রহণ করতে পারে। হাইকোর্টে 10C rules বা 10C ধারার বিরুদ্ধে যে কেস হয়, অর্থাৎ সেখানে রায় দেওয়া হয় 2017 সালের আগে যারা বিদ্যালয়ের নিযুক্ত কর্মচারী আছেন, অর্থাৎ যখন বিদ্যালয় কর্তৃপক্ষ এমসি দ্বারা নিয়োগপত্র দেওয়া হয়, এসএসসি কেবলমাত্র রেকমেন্ড করত সেই সমস্ত কর্মচারীদের যেখানে সেখানে বদলি করা যাবে না। কিন্তু 2017 সালের পর যখন থেকে পর্ষদ নিয়োগপত্র দিতে শুরু করে, তারপর থেকে সারপ্লাস বদলি করা যাবে এবং যারা সারপ্লাস কর্মচারী আছেন তাদের অন্য জেলাতেও কিন্তু বদলি করা যাবে। যাই হোক, সুপ্রিম কোর্টের রায়ে সারপ্লাস কর্মচারীদের যেখানে কর্মচারী কম সেখানে কিন্তু বদলি করা যাবে শিক্ষার্থীদের স্বার্থে, সেটা অন্য জেলায়ও কিন্তু হতে পারে। এই যে রায় হয়েছে এতে কিছু দুর্নীতি হওয়ার কিন্তু সম্ভাবনা আছে, সেটা আর নাই বা বললাম, তার আজ কিন্তু সকলেই অলরেডি পাচ্ছেন। আমি কয়েকদিন ধরে যখন বলছিলাম যে সারপ্লাস বদলি করতে আগ্রহী দপ্তর, তখন কিন্তু অনেকেই বিরূপ মন্তব্য করেছিলেন। আমি তাতে কর্ণপাত না করে কিছু বিদ্যালয়ের নামও কিন্তু ধাপে ধাপে দিয়েছিলাম। সেই তালিকা এবার কিন্তু বাস্তবে রূপ দিতে চলেছে। যাই হোক, আমি এটাও বলেছিলাম যে দপ্তর অপশন দিতে পারে এই সারপ্লাস কর্মচারীদের, তার রূপরেখা কিন্তু তৈরি হচ্ছে। কিন্তু এই রায়ের পর আধিকারিকদের মতের পরিবর্তন হবে কিনা তা কিন্তু জানা নেই। শিক্ষক শিক্ষিকা মিলে প্রায় 422 জনের ও অশিক্ষক কর্মচারী 30 জন, মোট 452 জনের মতো সারপ্লাস বদলির অর্ডার এলো বলে। আবার বলছি, শিক্ষক শিক্ষিকা মিলিয়ে 422 জনের এবং অশিক্ষক কর্মচারী 30 জনের মতো মোট 452 জনের সারপ্লাস বদলির অর্ডার এলো বলে। তবে হ্যাঁ, অর্ডার বেরোনোর আগে এই তালিকা কিন্তু বেড়ে হাজার ছুঁই ছুঁই হতে পারে। তালিকা প্রকাশ হলে জানা যাবে আমার কথার সত্যতা বিষয়। তবে কবে অর্ডার বেরোবে বা সারপ্লাস বদলি কবে হবে বা মিউচুয়াল বদলি কবে হবে অথবা বিদ্যালয় কবে বন্ধ হয়ে যাবে বা উৎসশ্রী পোর্টাল কবে খুলবে, সবই কিন্তু দপ্তর বলতে পারবে এবং দপ্তর অর্ডার দিয়ে কিন্তু জানাবে। আমি শুধু যা খবর পাই তাই কিন্তু আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। হ্যাঁ, বিভিন্ন সময় পরিবর্তন হয়, কারণ আধিকারিকরা আজকে যেভাবে কথা বলছেন হয়তো দুদিন পর ওনাদের মতের পার্থক্য হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে কিন্তু পরিবর্তন হতে পারে। তবে একটা কথা আভাস পাওয়া যাচ্ছে সেটা পুজোর আগে কিন্তু সারপ্লাস বদলির তালিকা নাও বেরোতে পারে। যাই হোক, এই ভিডিও দেখে কেউ বিরূপ মন্তব্য করবেন না। আর বিভিন্ন সময় বিভিন্ন তালিকা আমি অবশ্যই আমার যে দুটি টেলিগ্রাম গ্রুপ আছে, একটিতে অভিজ্ঞ শিক্ষকরা আছেন, সেখানে আমিও আছি এবং আমরা আলোচনা হয় বিভিন্ন সার্ভিস বিষয়ে বিভিন্ন অসুবিধে নিয়ে, এবং অন্য একটি গ্রুপ আছে যেখানে এই তালিকা বা pdf বা অর্ডার কপি দেওয়া হয়। তো আপনারা চাইলে সেখানে জয়েন হয়ে যেতে পারেন, যা আমি আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে অলরেডি দিয়ে দেবো। এই গরমে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সঙ্গে থাকবেন।